রেক্টাল প্রোল্যাপ্স বা মলদ্বার বের হয়ে যাওয়া, এটা কেন হয় আসলে? এটা হয় হচ্ছে যে আমাদের কিন্তু নর্মালি মলদ্বারটা বন্ধ থাকে, অটোমেটিক্যালি বন্ধ থাকে। মলদ্বারের আশেপাশে যে মাংসপেশি থাকে সেটা এটা প্রেশার দিয়ে এটাকে বন্ধ করে রাখে। যাদের ক্ষেত্রে এই মলদ্বারের আশেপাশের মাংসপেশি অথবা মলদ্বারের উপর দিকে লেয়ারের মতো মাংসপেশি থাকে, এইটা যখন দুর্বল হয়ে যায়, এই মাংসপেশি যখন দুর্বল হয়ে যায় যাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে এই বাথরুম করার সময় দেখা যায় যে উপরের প্রেশারের কারণে মলের সাথে মলদ্বার সহ বের হয়ে আসছে। এটাই হয় রেক্টাল প্রোল্যাপসের ক্ষেত্রে। কাদের ক্ষেত্রে এরকম মাংস দুর্বল হয়? যাদের অনেকদিন ধরে অসুস্থ, যাদের অনেকদিন ধরে শারীরিকভাবে দুর্বল, তাদের ক্ষেত্রে হতে পারে। যাদের বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে হয়, যাদের নর্মাল ডেলিভারি হয়েছে বেশ কয়েকটা, তাদের ক্ষেত্রে বারবার প্রেশার পড়ার কারণে মলদ্বারের আশেপাশের যে মাংসগুলো সেগুলো উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায়, যে কারণে সেটা অনেক সময় দেখা যায় যে মলদ্বার ধরে রাখতে পারে না। আবার আরেকটা দেখা যায় যে ছোট বাচ্চাদের ক্ষেত্রে কয়েকবার রিপিটেড ডায়রিয়া হয়েছে, কয়েকবার ডায়রিয়া হওয়ার পরে দেখা যায় যে মলদ্বার বের হয়ে আসছে, এরকমও আমরা পাই। তো মেইনলি এই কটার কারণেই দেখা যায় যে মলদ্বারের বের হয়ে আসে, যেটাকে আমরা রেক্টাল প্রোল্যাপ্স বলি।